এক্সক্লুসিভ স্টুডেন্ট বাজেটেরও কমে আজকে স্টিচ ড্রেস। এটা কি ভাবছেন ফ্রন্ট পোর্শন? না না না, এটা ব্যাক পার্ট। তিনটা সাইজ হবে এস এম এল, কিন্তু এটার মধ্যে একটু ডিফারেন্স হবে। কি ডিফারেন্স সেটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে এস হবে thirty eight, medium forty two and large হবে ফর্টি এইট। যার যেটা হবে নিয়ে নিন। কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, ড্রেসের প্রতিটা পোর্শনে পোর্শনে সুন্দর। এইরকম যদি পাকিস্তান থেকে পার্ট বাই পার্ট হয়ে আসে কয় টাকা লাগবে? এটা বারো হাজার থেকে তো অবশ্যই চোদ্দ হাজার টাকা। বারুক বা এথনিকের ড্রেসগুলো আপনারা জানেন যেগুলো এরকম পার্টি ওয়্যার হয় কিরকম প্রাইস হয়। যেহেতু শর্ট ভিডিও থ্রি পিস কিন্তু চরণ লাভ লিখতে পারবে না, শর্টকাট দেখে নিব। নেকটা দেখেন কি সুন্দর embroidery work, same as it is, একদমই same to same as it is. এতটুকু কিন্তু ইনার পার্ট থাকবে, যেহেতু শেপলিক চিকেন কারি করা সেহেতু এটুকু হাফ বডি আপনার ইনার অ্যাটাচ করা থাকবে। পুরো বডির মধ্যে কাজগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু যেন তেন কথা না। এখানে যদি শেষ হতো একটা কথা ছিল, এই পাশেও দেখেন কি সুন্দর করে কাজ, হাতাটাতে পর্যন্ত তিনটা লেয়ার। এটা তো সম্পূর্ণতে চিকেন কারি ওয়ার্ক থাকছে এমব্রয়ডারি। এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। আবার এখানে দেখেন মানে এগুলো সেলাই, এগুলো কিনতে কেন আপু এগুলো দশ থেকে বারো হাজার টাকা নিবে না পাকিস্তান থেকে হয়ে আসলে বড়। আর আমরা আপনাদের জন্য এগুলো কি প্রাইসে দিচ্ছি, সেম কোয়ালিটি সবকিছু সেম। তারপর এখানের ডিজাইনটা দেখেন, ক্লোজ আসলে দেখতে পারবেন এই ডিজাইনটা কত সুন্দর করে করা এগুলো। তার মধ্যে এখানে কাটওয়ার্কটা দেখেন, এখানে পুরো জিনিসটা অসম্ভব রকমের সুন্দর। আর এটা হবে আমরা ব্যাক পার্টটা পাবো, ব্যাক পার্টও কিন্তু সুন্দর করে কাজ। ব্যাক পার্টে ইনার টাচ থাকবে না, যেহেতু শ্যাপলিকের ছিদ্র ছিদ্র যে থাকে ওটা নেই। আর দামান পার্টটা দেখেন, কাছ থেকে দেখালে দেখায় বোরিং ওয়ার্কটা একটু ডিফারেন্ট করে করা, দেখেছেন? এটা কিন্তু বোরিং ওয়ার্ক একেবারে অন্য ধাঁচে। আর আপনারা জানেন যেগুলোর মানে ব্যাক পার্টের ফিনিশিং লাইন অন্য ধাঁচে সুন্দর হয়। মানে ড্রেসটা আমি কোন দিক থেকে যে স্টার্ট করব, মানে কোন দিক দেখাবো, এত বেশি সুন্দর প্রতিটা পোর্শন পোর্শন আমি কনফিউজড। এই দেখেন অর্গ্যানজার মধ্যে দোপাট্টা পাবো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড, পুরোটার মধ্যে খুব সুন্দর করে দামি যে ড্রেসগুলো আছে আপনাদের পাকিস্তানি, সেটার মধ্যে যে অর্গ্যানজাটা ইউজ করা হয় সেটার মধ্যে কালার কম্বিনেশনটা জাস্ট কি সুন্দর না ওনার স্নিগ্ধ। প্যান্টটা সলিড কটন পাবো, এই দেখেন একদম কি লুজ ফিটিংসে এবং কলি কাটিং করা থাকবে পুরোটার মধ্যে, ঠিক আছে। আর ড্রেসের প্রত্যেকটার স্লিভ যাবে টোয়েন্টি থ্রির মতো আর লং হবে ফর্টি সিক্স। এছাড়া ওড়নাটা পাবো আমরা প্রত্যেকটার এইটি এইট থেকে নাইনটি, ফর্টি হচ্ছে চওড়া। প্যান্টের হিপ যাবে পনেরো থেকে ষোলো, লম্বা চল্লিশ। এটা কিনা আজকে আপনাদের জন্য পাঁচ হাজার টাকাও না কিচ্ছু না, এরকম একটা পাকিস্তান লুকে পাকিস্তানি ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে সবকিছু আপনাদের জন্য কিনা আজকে শুধুমাত্র, এটা যেখানেই পরে যাবেন সবাই তাকিয়ে তাকিয়ে খালি দেখবে, তাই না? মাত্র দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা এই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারই লাগবে সাইজ ওয়াইজ অর্ডার করে দিবেন W W dot Tanha's collection dot com অথবা screenshot full address and phone number order করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।